রাঙাপানিতে লাইনচ্যুত মালগাড়ির লাইনচ্যুত তেলের টাংকার বোঝাই একটি মালগাড়ি। এদিন রাঙাপানি এলাকায় আবারও দুর্ঘটনা ঘটে। ঘটনা সম্পর্কে জানা গেছে, শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি তেলের ডিপোতে যাওয়ার অভিমুখে যাবার সময় দুর্ঘটনাটি ঘটে। অন্তত দুটি বগি লাইনচ্যুত হয় বলে জানা গেছে। তবে এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দুর্ঘটনা ঘটে যাওয়ার পর লাইনচ্যুত বগিগুলোকে উদ্ধার করবার চেষ্টা চালানো হয়। প্রসঙ্গত, অন্তত দেড় মাস আগে রাঙাপানিতে ট্রেন দুর্ঘটনা ঘটে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনার ঘটে।